জেলা জজ আদালতের পিছন দিয়ে একটি রাস্তা ছিল, যেটা দিয়ে জজ সাহেবেরা জাজেস কোয়ার্টারে তাদের বাসভবনে আসা যাওয়া করতেন। হঠাৎ করে এই রাস্তাটাকে ব্লক করে জেলা প্রশাসক মহোদয়ের সীমানা প্রাচীর পরে একটা নতুন একটা ওয়াল করা হয়েছে এবং এই রাস্তাটাকে জেলা জজ কোর্টের গেট থেকে সম্পূর্ণরূপে ব্লক করে দেওয়া হয়েছে এবং শেষ মাথায় গিয়ে আরেকটা গেট, নতুন করে একটা গেটের জন্য পিলার করা হয়েছে। এই রাস্তাটা আজকে প্রায় 50 থেকে 60 বছরের চলাচলের পথ। আমরা ছোটোকালে দেখেছি যে এই রাস্তা দিয়ে সাধারণত জাজ সাহেবেরা কোর্ট থেকে বের হয়ে তারা জাজেস কোয়ার্টারে তাদের বাসভবনে আসা যাওয়া করতেন। সেই পথটা দীর্ঘদিন ধরে রাস্তার কাজ না হওয়ার কারণে বিভিন্ন রকমের গর্ত এবং ইট সুরকি ছুটে গিয়েছে। ওই কারণে তারা এখন গাড়ি দিয়ে আসা যাওয়ায় ভিন্ন পথ অবলম্বন করেছিলেন। এই পথটা সংস্কারের জন্য ইতিমধ্যে জেলা জজ মহোদয় পৌরসভাকে চিঠি দিয়েছেন যে এই রাস্তাটা সংস্কারের প্রয়োজন এবং নতুন করে করা প্রয়োজন, যেহেতু জাজ সাহেবেরা এখান দিয়ে তাদের বাসায় আসা যাওয়া করে। এবং গত 29/7/2025 তারিখ পৌরসভার থেকে তাকে জানানো হয়েছে, জেলা জজ মহোদয়কে, যে রাস্তার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং অচিরেই রাস্তার কাজ শুরু হবে। ইন the mean time কে বা কারা এই পথটাকে ব্লক করে সম্পূর্ণরূপে একটা ওয়াল করে দিয়েছে এবং ওই পাশে একটা গেটের জন্য একটা পিলার করেছে, যেটা সম্পূর্ণরূপে একটা রাস্তাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে জেলা প্রশাসক মহোদয়ের যে সীমানা প্রাচীর সেটা অক্ষত রয়েছে এবং অবিকৃত রয়েছে। সেখানে কোনো হাত দেওয়া হয় নাই, সেখানে কোনো কাজ করা হয় নাই এবং কোনো প্রকার সেখানে কোনো ভাঙচুর বা কিছুই করা হয় নাই। উপরন্তু যে কথাটা বলা হয়েছে এটা সত্য নয় যে তার সীমানা প্রাচীরের উপর আঘাত করা হয়েছে, এটা কথাটা সত্য নয়। রাস্তাটা ব্লক করা হয়েছে, রাস্তাটা শুধু পরিষ্কার করা হয়েছে, এতটুকু মাত্রই। জেলা জজ মহোদয় কোনো প্রকার কোনো ভাঙচুরে বা কোনো প্রকার কোনো সরানোর কাজে তিনি অংশগ্রহণ করেন নাই, রাস্তাটা শুধু পরিষ্কার করা হয়েছে মাত্র।